তোমার জন্মের প্রতিশোধ নিচ্ছে মনে হচ্ছে, এত তিতা করে দিচ্ছে আমারটা।
দাও
বিশ্বাসই করে না এটা আমার হয় বলছি। আমি আমার জায়গায় গুছাই রাখছিলাম, আমি বের করলাম দুদিন আগে।
নাও, সব তোমার, সব তোমার, সব তোমার, যাও যাও।
ইয়ে চলো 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 তাড়াতাড়ি চলো। এ বাবা, সব জায়গায় ফটো তোলা দেখেছো কি অবস্থা? গরুগুলো আমাকে ঢিস মেরে এখান থেকে উড়াই দিয়ে, বুঝলে?
আরে আমার ফোন নিয়ে যাবে, আমাকে দিয়ে দেবে।
হ্যাঁ,
ইয়ে মাকে ডাকো, মাকে ডাকো।
মা যদি আসে তাহলে দেবে দুটো। প্রণাম করলে কি পারবি? হ্যাঁ, পালাও পালাও পালাও, রেজাল্ট খারাপ করবার আমাদেরকে হয়নি, রেজাল্ট খারাপ করবার আমাদের কাছে পাঠিয়ে যাচ্ছে শয়তান, শয়তান। হ্যাঁ ওই তো ওটাই তো বলবে শেষে। হ্যাঁ, কি অবস্থা।
বললে ওটাই ভালো হতো। হ্যাঁ
Hey guys, good morning. বাবা, সকাল সকাল কি সব শুরু করেছি আমার বাবা রে বাবা। হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি করো, চলো একটু পরে দেখা হবে।
হাঁপসে গেছি।
ডেইলি ডেলি এরকম করে প্রণাম করে চলে যায়। কি হবে আজকে মুড়ি খাওয়া ব্লগ করবা?
উম
মুড়ি খাওয়া ব্লগ করবা? মুড়ি আনতে যাচ্ছি, খাবা?
উম
মুড়ি জানছে তাহলে ভুঁড়ি হবে না, মুড়ি খেলে ভুঁড়ি হয় না, তাই না বলো?
আমি এখন জল খেয়ে ব্রাশ করে স্নানে যাবো।
কত ভালো সকাল সকাল। চলো আমি আনি, দোকানে যাচ্ছি এখন আমি। খিদা পেয়ে গেছে, প্রচন্ড খিদা পেয়ে গেছে জানো। হয়তো মুড়ি চানছি আনবো, ওর জন্য বলে কিছু আনতে হবে, ঠিক আছে? এই যে দেখো বাবাকে, কি ঘরে যাচ্ছে নাকি?
হ্যাঁ,
হুম, আমি মুড়ি নিতে গেছিলাম। টিটিং টিটিং।
আর কি আনছো?
আর চানাচুর আনছি আর বিস্কুট আনছি, একটা সাদা বিস্কুট, খেয়ে দেখতে হবে কেমন, তাই না বলো? এ বাবা, গুছা গুছা গুছা, আমি আসছি। কি অবস্থা করে রাখছে। এই যে মুড়ি, মুড়ি খেলে ভুঁড়ি হবে না, সত্যি বলছি, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুড়ি খেলে কিন্তু ভুঁড়ি হয় না।
আমি খাবো না, খেতে পছন্দ করি না,
খাবো না এখন যদি মেখে দিই সুন্দর করে, তখন বলে আর একটু দাও, একটু দাও। হ্যাঁ,
শুধুমাত্র তরকারি দিয়ে খাই।
তরকারি দিয়ে খাই। এই যে দেখো মা কতগুলো কাপড়। হুম, ঢুকাই দিব ওয়াশিং মেশিনে। আচ্ছা ঠিক আছে, আমি খালি করে দিচ্ছি। কতগুলো কাপড় জল করেছে সব, এগুলো বিয়েতে মানে ইউজ করা হয়েছিল। গুড্ডুর বলো, বাবার বলো, বাবা তো চলে গেল, কাপড়গুলো সব আছে। ওয়াশিং মেশিনে কতগুলো কাপড় আছে দেখেছো কি অবস্থা, সব বের করে মেলে দিই। চলো আগে, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? কি হচ্ছে এবার বলো, চিৎকার করছে তখন থেকে, বলো বলো কি দেখছো?
Green tea green tea green tea ভাত খাবে এখন? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
না, গ্রিন টি খাবো। আমি চিৎকার করছো, আমি তো ভাবিনি যে তুমি কাপড় নিয়ে গেছো, আমি ভাবছি এমনি গেছো, ওই জন্য ডাকছিলাম যে একসাথে যাবো খাবা কি না ওইসব।
আমি তোমার জন্য ছাদে গেছিলাম,
ঠিক আছে।
তোমার পাঁচ দিনের সেট উপরে মেলে দিয়ে আসছি আমি, তুমি পাঁচ দিন ধরে কাপড় কাচো নি?
Washing machine, washing machine powder, washing machine powder, washing machine powder.
শয়তান, তাড়াতাড়ি করে নাও, চলো খেয়ে নেই।
হয়ে গেছে। কেন লাগে
কেন করছো আমার এরকম মুখটা?
তিতা
তিতা।
অল্প তো দিয়েছি, তারপর এত তিতা লাগে কেন?
রনর ইস রে, আরে এক দুই দিন ঠিক আছে, ডেলি ডেলি এরকম তিতা খাওয়া যায়?
তো তুমি খাবা না, তোমার তোমাকে তো কমই দিয়েছি, এতটা আমরা তোমাকে দিয়েছি।
তোমার তোমার ভুঁড়ি কমাতে। এই যে আমার একটু আছে, এই স্ট্রেঞ্জার থিংস এর দাগ হয়ে গেছে কাপড়ে, দেখো।
হ্যাঁ, আর আমি নিয়েছিলাম এতটা, জানো, সত্যি কথা।
খালি মিথ্যে কথা, খায় না কিছু না, খালি মিথ্যা কথা বলে, তাই না মা?
থাকলে দেখা যেত।
মা বলবে না এখন।
আমি আমি খাচ্ছি তাহলে কি করে বলো?
একটু খাওয়াতে দেখি কেমন পারো।
দেখবা
হুম, দেখি দেখি দেখি, পুরো শেষ। মুখ মুখ দেখ,
কেচাপ। কি করবো, ডাইট।
তোমার জন্মের প্রতিশোধ নিচ্ছে মনে হচ্ছে, এত তিতা করে দিচ্ছে আমারটা।
তিতা। হুম,
বাবা ভালো লাগছে না, আরো আছে।
এই আস্তে, তুমি কি এটা ভাঙিয়ে দিবা নাকি? ডাইনিং টেবিলটা ভাঙিয়ে দিবা?
হ্যাঁ, এর থেকে নিম পাতার রস খাবো আমি, অনেক শান্তি।
খেও না তুমি, আমাকে তো আমার ভুঁড়ির জন্য খেতেই হবে।
আর আমারটা ঠিক থাকছে, ওটার জন্য খেতে হচ্ছে।
তোমার এমনি ঠিকঠাক আছে,
কবে থেকে আমরা বাইরে যাইনি বলো তো? তোমরাই বলো কবে থেকে বাইরে যাইনি আমরা, মানে বাইরের খাবারই খাচ্ছি। কারণ কি না, বাইরে গেলেই বাইরের খাবার না খেলে হয় না, তাই না? ইচ্ছা করেই আমরা ওরকমই, মানে
তার মধ্যে দুদিন পর আবার কোথাও যাও।
সেটা তো আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার, অবশ্যই যাবো, কিন্তু মানে বাইরে গেলেই না খেতে ইচ্ছা করে, সেটা হলো মোমো হোক, রোল হোক, চপ ঘুগনি হোক, আর যেটাই হোক, মানে না খেলে হয় না।
হুম
মানে রাস্তার ধারে দেখি না, সেটা লোভ সামলায় না, বুঝলে?
হুম,
ওই কারণে আমরা কিছুদিন ধরে বাইরেই যাচ্ছি না। এমনি বাইরে খাবার রিচ হয়ে যাচ্ছে, মানে বিয়েতে অনেক রিচ খেয়ে নিয়েছি আমরা, তার মধ্যে আবার যদি বাইরে যাই খাবার খাই তাহলে শেষ। এর মুখে পিম্পল গুলো খুব কষ্ট করে কমাচ্ছি, দেখেছো কি সুন্দর গ্লো আসছে এখন পিম্পল কমে।
একটু বলো না কোন টোনার মাখবো তো?
না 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 না, এখন আর না, যেগুলো তোমার আছে ওগুলো ইউজ করো, জল খাওয়া ঠিকঠাক করে, পিম্পল আগে কমুক।
হ্যাঁ, বাট একটা টোনার নেবো, টোনার নাই
হ্যাঁ দেখো মা খালি সব কাপড়গুলো ইয়ে করছে। বাবাই তোমার গুলো শুরু করো,
আমার, তো শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। দিদির ঘরে কতক্ষণ পরে আছে?
ও, আমি তো জানি না না।
ও মা, ও তো জানে না মা, দিদির ঘরে আছে, ও জানে না তো।
দিদি ঘরে কাপড়গুলো রাখা আছে, যায় না তো।
দেখ না কেন খোলে, দেখ দেখ,
দেখো দেখো,
ওটা গোছাতে আমার টাইমই লাগবে না।
হ্যাঁ দেখো মা চলে গেল। দেখ চলো চলো
টাইম লাগবে,
হ্যাঁ ডেলি
দেখবা কতগুলো আছে দেখবা।
বেশি না,
এই বেশি না, এই যে এইটুকু মাত্র।
টাইমই লাগবে না এগুলো গোছাতে, টাইমই লাগবে না এগুলো গোছাতে।
ইস রে,
সত্যি বলছি, এটা টাইম লাগবে না তো।
টাইম লাগবে না, তুমি তো রকেটের মতো স্পিডে গুছাবো ভাই, আমি জানি তো, খালি ওটা করতে সন্ধ্যা হয়ে যায় তাই।
না হ্যাঁ
ও হ্যাঁ, দিন ছোট, আমি ভুলে গেছিলাম, সরি।
এক দিব ঘুষি দিব ঘুষি।
হ্যাঁ চলো ওগুলো করে নেই, চা খাওয়া হয়ে গেছে, এবার ছুটি।
আরে বেশি কাপড় নাই, অল্প আছে।
হুম
হুম ওই চেয়ারে আছে, ওই যে ও জড়ো করছিল ওই দিনকে ঢুকাতে বলেছিলাম, আলমারিতে ঢুকাইনি।
এটা কি কেউ পড়ছে?
আমি দেখেছো সকলে লাইনে
তাহলে আমি পড়বো।
আরে এটা তো আমি দিয়েছি তোদের, দুটো দিয়েছি,
ও তাহলে আমাকে দিয়েছে।
সোনালি দিয়েছিলাম একটা,
খুঁজবি, এটা এটা আমারটা হয়, ওরা নিজেরা ঝগড়া করছে, আমি ওখান থেকে বের করছি, আমার যেখানে রাখা থাকে।
যেখানটায় রাখে থাক, আমি আজকে দিয়েছি, তাই ক বছর আগে
তোমরা
আমি তো জানি না।
দিয়েছি, সোনালি আসার পর পরে আমি দিয়েছি।
আন্দাজি আমি
হ্যাঁ
আমি আমি আমারটা গুছায় রাখছিলাম ওই জায়গাটায়।
দেখ তুই বাক্স কতগুলো আসলে দেখ উপরে, উপরে দেখ,
তাহলে নামাও নামাও, খুঁজবি, ওটা আমার হয় পাগলি
এটা আমারই হয়।
আন্দাজি তোর নয়, হতে পারে দুটো একই রকম তুই জামাই আমাকে দিয়েছিল, তাই আমি আবার সোনালি একটা দিলাম, তুই একটা দিচ্ছিস।
বলছি। না না বিশ্বাসই করে না এটা আমার হয় বলছি। আমি আমার জায়গায় গুছাই রাখছিলাম, আমি বের করলাম দুদিন আগে।
তোরই হয়, তোরই হয় না,
নাও সব তোমার হয়, সব তোমার, সব তোমার, যাও যাও নাও।
ইয়ে এই যে দুটা পড়ে আছে, এটা আমার,
আমার নাই তো কি করবো, এগুলো আছে আমার।
আমারই হয়।
তোর নয়।
কতগুলো নাচে বলে আলমারিতে জায়গা হচ্ছে না, এটা দিয়ে মুখ ঢাকো, মাথায় ঢুকাই না,
আরে এগুলো নাই,
খালি প্যান্টটা তোমার হয়, বাকি জামাগুলো না আমার হয় না।
আরে এগুলো আমার নাই যে,
তাই ঠিক আছে, চলো কিনে আনো দেই।
টাকাই নাই।
তোমার তো এগুলো ইচ্ছা করবে না, এখনই গেলে নতুন নতুন মানে যেগুলো ভালো সোয়েটার ওগুলো, মানে ভিতরে পরার যে ইয়েগুলো আছে ওই সোয়েটারগুলো কিনবে না তুমি?
কিনবো তো, টাকা থাকলে না, টাকা নাই, আমরা গরিব।
হুম সাবস্ক্রাইব,
তোমরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে, একটা সাবস্ক্রাইব করলে তুমি বড়লোক হয়ে যাবে তো। ঠিক আছে করে দিচ্ছি, যাও। হয়ে গেছে, সাবস্ক্রাইব টিক করে দিয়েছি আমি,
আর একটু ভিউ করো,
চোখ বড় বড় করে।
ভিউ করো, ভিউ।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এরকম করে ভিউ করবে, ঠিক আছে। চলো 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 তাড়াতাড়ি করে গুছাই নিও ভাই।
হুম
টান টান, দেখেছো শাড়ি পরে বসে আছে আমার বউটা।
হুম
হ্যাঁ যাচ্ছি তো মা, চলো তুমিও রেডি হও। এ আগেই রেডি হয়ে গেছে দেখেছো। আমরা এখন খাওয়া দাওয়া করতে যাবো। সকালে বলেছিলাম কি ভুলে গেছি, মানে ওই যে শ্রাদ্ধ বাড়ি ছিল না, ওখানে হলো পাশের বাড়িতে করছে, যারা যারা মানে ওখানে খেতে পারবে না তাদের জন্য আলাদা করে অন্যরাই করছে, ঠিক আছে। তো যারা হলো ওই যে প্রভুর হলো ইয়ে ভক্ত রক্ত থাকে, যারা নিরামিষ খায় এই খায় ওই খায়, তো ওদের জন্য ইয়াটা করা, তো আমরা ওখানে খেতে যাবো, তাই না? আর দেখো না তরকারি বের করে খাচ্ছে।
হুম
আর তোমার সাথে আমরা গল্প করতেই পারছি না ওই ঘুরতে যাওয়া নিয়ে, তখন থেকে করতে যাচ্ছি গল্প হচ্ছে না হচ্ছে না হচ্ছে না। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে খাওয়া দাওয়া করেছি, তারপরে গল্প করবো, ঠিক আছে? আবার মানে বাদ চলে যাবে। চলো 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 তাড়াতাড়ি চলো। এই ছবিটা তোমার এদিকে আছে, হ্যাঁ চলো। ইস রে, এই যে চেনটা নাও,
হুম, দাঁড়াও, বাথরুমে গেলাম তো দেখছো শাড়িটা কি হয়ে গেল।
চেন টেন কিচ্ছু পারেনি, কি অবস্থা, শাড়ি সামলাতে পারে না,
চলো।
ফাঁকা ফাঁকা লাগছে, গলায় কিছু পাওয়ানি।
হ্যাঁ হ্যাঁ
তাই আমরা এই বাড়িতে খাবো বুঝলে, এই সামনে বাড়িতে, এই বাড়িতে, আর হয়েছে ওই বাড়িতে, ওই দিকে দূরে, তাই না?
হুম, আমাদের খাওয়া যাবে না ওই জন্য।
খায়, হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে তারপর দেখা হবে। একদম ওখানে তুললে খারাপ লাগে কেমন, তাই না?
হুম,
এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ এখানে রোদটা যা মিষ্টি লাগছে না, সুন্দর লাগছে না, মুখে পড়ছে রোদটা, খুবই সুন্দর লাগছে, বেশ ভালো।
আরাম লাগছে।
আর খাওয়া দাওয়াটা টেস্টি ছিল, আমাদের জন্য যেটা করেছিল পনির টনির, টেস্টি টেস্টি খাবার।
হুম হুম, নিরামিষ ভালোই ছিল।
হ্যাঁ এই জায়গাটা দেখেছো কত সুন্দর লাগছে, পিকনিক করলে হয় না কিছুদিনের মধ্যে করতে হবে।
হ্যাঁ করবো, ঠিক আছে করবো।
এই যেটা ফাঁকা আছে করবো, ঠিক আছে?
হুম, আগের বার তো এখানেই করছিলাম।
হুম এগুলো হ্যাঁ এবার তো মানে ফার্স্ট জানুয়ারি এখানে থাকবো না, তাছাড়া এখানেই করতাম। হুম কি করছিস তোরা, কি করছিস?
দূর দূর থেকে।
খালি ঢিসাঢিসি করছে, কি হলো?
আরে ফটো তুললো,
এ বাবা সব জায়গায় ফটো তোলা দেখেছো, কি অবস্থা। গরুগুলো আমাকে ঢিস মেরে এখান থেকে উড়াই দিয়ে, বুঝলে?
ওরা এদিক
তুমি এমন জায়গায় আমাকে দাঁড়াতে বলেছো, দেখো তাহলে
ওইদিকে আমি যেতেই বলিনি তোমাকে, আমি এইদিকে বলেছি।
ওখান থেকে ছবি ভালো আসবে।
জানা মেরে
এ
জানি
তুমি এখানে গান করছো আর ওদিকে কুকুরগুলো বুবু করছে তোমার গান শুনে, বুঝলা? তোমার মুখটা যেন মনে হচ্ছে রোদে লাল হয়ে গেছে, টমেটোর মতো লাল।
ওটা তুমি প্রত্যেকবার বলো আর প্রত্যেকবার লাগে না আমার
বিশ্বাস হচ্ছে না। এবার ঠিক আছে, ছায়াতে রোদে গেলে একদম টমেটোর মতো লাল লাগছে, দেখবা তুমি, দেখো নিজে দেখো একবার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করবো?
এরকমটা। আর আর তুই তুই
দৌড় ছিল, হ্যাঁ হ্যাঁ ভয় পেয়ে গেছি ভাই।
এই দেখো, এ আবার আসছে আমাকে ভয় পাওয়ানোর জন্য।
চলো চলো ওইদিকে চলো।
না
কি হলো? চলো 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 বাইরে দিকে চলো। কি হলো ভাই? তখন থেকে খালি ক্রিম দেখে যাচ্ছে, ক্রিম দেখে যাচ্ছে, দেখেছো বাইরে অন্ধকার হয়ে গেছে। আমরা অনেক কিছু করলাম পুরো বিকেলটাতে, আমরা বাইরে বসে থেকে ডিসকাস করছিলাম কোথায় যাবো না যাবো।
হ্যাঁ, তোমাদের কিছু দেখা যায়
হ্যাঁ তোমাদের কিছু দেখানো হয়নি, তারা জানলাগুলো লাগাই তাহলে বলছি, ঠিক আছে? এই যে লাগানো হয়ে গেছে। এবার বলো ভাই কি ভাবছো, তোমার কোনো জায়গা প্ল্যান হলো? মাথা খারাপ হয়ে গেছে জায়গা প্ল্যান করতে করতে।
ভাবতেই পারছি না কোথায় যাবো, আর যেখানে যেতে যাচ্ছি সেখানে রুম বুক সবকিছু, রুম পাচ্ছি না।
হ্যাঁ মানে আমরা যেখানে যেতে চাইছি ভালো রুমগুলো আমরা এত সুন্দর সুন্দর দেখলাম, মানে কি বলবো, জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস সব বুক হয়ে রয়ে গেছে, ওগুলো না আমরা পাচ্ছি না। হয়তো আমাদের মানে প্ল্যান করেছিলাম অনেক একেবারে আমরা চেক করিনি বুঝলে রুমগুলো, ওই কারণে আজ এই ঝামেলাটা হচ্ছে, তাছাড়া হয়তো বা হয়ে যেত। খুবই সুন্দর সুন্দর রুমগুলো ছিল, বাট কি করবো বলো এখন, মানে হ্যাঁ আমি তাড়াতাড়ি পাবো কিনা ওটাও ভাবছি আমি এখন। দেখি যোগাযোগ করতে হবে, ব্যবস্থা করতে হবে যদি যাই আমরা, তাই না?
হ্যাঁ,
কল টল করে জিজ্ঞেস করতে হবে।
তাছাড়া অন্য কোনো জায়গা করতে হবে।
হ্যাঁ, তাছাড়া জায়গা চেঞ্জ করতে হবে।
হুম,
হুম, তাছাড়া মানে একটা জায়গায় গেলে আমার শান্তি করে নাই থাকতে পারি না, রুম ভালো রুম যদি না পাই না গিয়ে লাভ হয় না, আমার তো এটাই মনে হয়। শান্তি মতো না থাকতে হলে কি কি বলবো, কি করবো বলো? শান্তি করে থাকতে হবে ভালো করে, যেন মানে যে থাকবো সে একটা ভিউ রুমের মানে সব ইয়েগুলো এত সুন্দর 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 যেন থাকে, তাহলেই ভালো লাগে। আর তুমি কি বাইরে ওখানে বসে থাকবে? আসো একটু, খালি ক্রিম দেখছি রে পুরো সময়টা বাবা। হুম,
পারছি না কোন ক্রিম নিব না নিব। আবার
তোমাকে শাড়ি পরে কিউট লাগছে। হা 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 হা।
হ্যাঁ, শাড়ি পরতে সবাইকে ভালো লাগে। শাড়িতে নারী, নারীতে শাড়ি
হ্যাঁ, কিন্তু আমি নাই পরি।
পরি তো। কেন কেন এরকম করছো?
বলটা ছিটকে গেল। হ্যাঁ, অর্ধেক বল এটা আমি খেয়ে নিয়েছি, বাকিটা।
দেখো তো
হুম, চল আর একটু ভাবি। খাই লাফালাফি করে। এক্সপোতে যাবো, এক্সপোতে যাওয়া হচ্ছে না।
টাকা নাই, টাকা নাই।
হ্যাঁ, যেটা বাস্তব কথা, টাকা নাই, ঠিক আছে। কারণ কি যেটা ছিল ওটা বাবাকে দিয়ে দিয়েছিলাম, কারণ কি বাবা বলে গুজরাট যাবে, তো এক দুই টাকার ব্যাপার না, অনেকটাই লাগতো। বাবার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছিলো, তো বাবাকে দিতে হয়েছিল, তো পুরোটাই দিয়ে দিয়েছিলাম। কারণ কি মানে রাস্তায় কখন কোথায় লাগে না লাগে ব্যাপারটা তোমরা বুঝতেই পারছো, রাস্তার ব্যাপার, ওই কারণে দিয়ে দিয়েছিলাম। তো আমরা এখন হাত পাকা হয়ে চুপচাপ বাড়িতে বসে আছি। এই দেখো মা বাতি দিচ্ছে।
টাকা নেই
হ্যাঁ, মায়ের কাছে টাকা আছে। এখন আমরা গরিব হয়ে গেছি বুঝলে বাড়িতে।
তো যাই, এমনি যাই ঘুরে চলাই।
না রে গুড্ডু,
ওটা ছেড়েছিস কেন?
ওই ছিঁড়ি তাই সত্যি
যাবো বাজার করতে সোনা।
সোনার ইয়ে দিয়ে গেছে না।
সোনার বাজার করতে হবে মা, দেখছি সোনা।
হ্যাঁ, মা বড় লোক, আমরা গরিব।
আমিও বড় লোক।
বেটা নিয়ে যায় কিনে দিবে, আমার বেটা নিয়ে যাবে, বেটা নিয়ে যায়।
হ্যাঁ
আয় আমার বোন নিয়ে যাবে, আমাকে কিনে দিবে।
হ্যাঁ, সব শয়তান, সব ধান্দাবাজ এগুলো, এগুলো সব ধান্দাবাজ, সব ধান্দাবাজ এগুলো, শয়তান।
তারপর গুড্ডু বলে এই তো আমার দাদা নিয়ে যাবে। ইয়ে
কি চলছে? ও তোমাদের জুতাগুলো, এই তো, এটা তো আমার ভাই, আমারটা সব থেকে ভালো।
রাহুল,
হ্যাঁ, আমি একবারে ঘাই মেরে ভালো নিয়ে নিয়েছিলাম, তোমরা খালি
এটা কালকে কাচতে হবে।
আগে আমার এটা ছিল, কি সুন্দর।
এগুলো।
এটা লোনও পড়বে, থাক, এটা ছোট হয়ে গেছে।
হুম,
এই দেখো, এটা আগের বারের সব, বিয়ের আগে।
বাহ, হ্যাঁ আমারটা সব থেকে ভালো বাবা।
আমারটাও এটা মেন হয় বাবার হয়, এটা আমি করছি।
হ্যাঁ
কাল
এটা তোর জন্য কিনেছিলাম।
বললো
আমি আর মা গেছিলাম।
বি লেখা আছে এখানে বাবা।
তুমিও গেছিলে।
আন্দাজি
না
একদম না
মার কাছে হয়ে যাবি।
এটা বাবার
বাবারটা ছিল একটু ইয়ে কালারের, এই ইয়ে মাটি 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 কালার। হ্যাঁ,
তুই যাই দিয়ে আসছি ওটা।
এলে সব কালকে কাছে দিব, ঠিক আছে?
হ্যাঁ, কালকে কাচতে হবে।
বাহ, ভালো টাইমে বের করছে।
এখন খুলে বেড়াই।
হ্যাঁ, পরে থাক। চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, গুড্ডু আনছে। এখন হবে কি ওটাকে বলে, bonfire, bonfire है, bonfire।
One fire জঙ্গল মে মঙ্গল।
जंगल में मंगल होगा, हमारे घर में ही होगा। কি রে, একটা আগুন ধরাতে এত সময় লাগে?
ইয়ে
তো তো two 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 two.
ধরো ধরো,
এবার ধোঁয়া করে দিল।
ধোঁয়া তো।
এই তো ধরবে এখনই, দাঁড়াও এখনই ধরবে।
ধোঁয়া ধোঁয়া
হো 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 হো, খালি গাড়ির দিকে না যায় বাবাই।
আ কি আরাম, কি আরাম।
কি আরাম। ইয়ে
আমার তো শাড়ি নিয়ে
শাড়িটা ঠিক করে না, শাড়ি ঠিক করে না, শাড়ি ঠিক করে না। হুম, ওরকম করে উপর থেকে ফেলিস না, করতে খালি ধোঁয়া হবে, উপর থেকে হালকা হালকা করে দিবি, ঠিক আছে? তাহলে বেশ ভালো লাগবে।
ইয়ে মাকে ডাকো, মাকে ডাকো।
মা যদি আসে তাহলে দেবে দুটো, বুঝলে?
কার খেলা
বাহ,
bonfire হচ্ছে, কি সুন্দর মজা লাগছে বলো। এই যে দেখো
আহ
গোটা ধীরে ধীরে জ্বলুক, একবার সব দিস না, ধীরে ধীরে জ্বলতে থাকবে কি সুন্দর করে।
अच्छा लग रहा है, अच्छा लग रहा है।
আচ্ছা লাগ রাহা হে। এই তো ভালো বুদ্ধি করেছে জল দিয়ে। না এটা ছাড়া হয় না। আবার বাবা এই নাচতেছে। চলো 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 ঘরে চলো, ঠিক আছে?
কেন নাচলে তোমার এত প্রবলেম কোথায় হয়?
হ্যাঁ
নাচলে তোমার প্রবলেম কোথায়
হ্যাঁ প্রবলেম নাই তো, নাচো।
দেখ দেখ আগুনের উপরে দিলাম,
তাহলে?
না না করিস না, করিস না, করিস না। আবার আগুনের উপর দিয়ে ওরকম করতে হয় না,
ওরকম করতে হয় না।
আগুন তো নাই কি লাভ।
না আগুনের উপর দিয়ে করতে হয় না।
ময় ময়
হুম, চলো চলো ঘরে চলো, ঠান্ডা ভাই, ঠান্ডা ভাই, চলো। এ বাবা গুড্ডু কি আনছে দেখছো?
কোকা কোলা।
কোকা কোলা। তু বাবাই গানটা করো।
কি
কি খাওয়ার জিনিস
হুম
হঠাৎ আনলো?
খাবা খাবা খাবা
খাবা না?
হঠাৎ কি করে টাকা,
খাবা কি?
ওর কাছে টাকা প্রচুর আছে বুঝলা।
প্রচুর টাকা।
আমাদের তো টাকা শেষ হয়ে গেছে। আমি তো তখন তোমাদেরকে বললাম না যে
খাবা কি বলো?
এত টাকা যখন, তাহলে আরেকটু কিছু আনতে পারলি না?
বাবা আমার,
মোমো টোমো?
এর চল্লিশ টাকার জিনিস ত্রিশ টাকা আনিছি, ওটা আমার ভাগ্য।
এই এটা খুলিস না, লোকে খারাপ বলবে।
কেন
কালো কালো লাগছে না, লাল লাল লাগে গিলাসে ঢাললে তখন লোকে খারাপ বলবে, তাই না ভাই?
কি হবে? আমরা লাল খাই, লাল খাই আমরা, এই যে লাল খাচ্ছি, লাল খাচ্ছি। হ্যাঁ খাওয়া যাবে তাতে যত লাগে কিছু ওখানে
ও কোথায় যাবি? ও আচ্ছা, আবার ওখানে খাওয়া দাওয়া আছে নাকি?
ডাকলো
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিই হালকা করে। বাবা এই নাও মোবাইলটা ধরো, দেখবা সব এবার বেরিয়ে যাবে, দেখবা।
হালকা করে কেন
না না, ফেলো না কিন্তু, ফেলো না,
হবে না, হবে না, হবে না, দেখ না।
কে বলছে?
ফেলো না, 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 ফেলো না।
আরে খুলে দে, খুলে দে, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে
না হয়ে যেত, ফেলো না, ফেলো না।
আর হবে না, আর হবে না, আর হবে না, তখন হয়ে যেত।
যাক বাচ্চা তো গেছে।
আমরা ভদ্র মানুষ।
কোকা কোলা তু।
এই গানটাতে আমরা নাচছি কিন্তু, আমি নাচিছি এই গানটাতে।
হুম,
তাই
হ্যাঁ,
পাগলের মতো না।
যখন এই গানটা বেরিয়েছিল না, আমি পাগলের মতো করতাম, আমার না এত ভালো লাগতো।
না না বাবাই না,
না এতগুলো খাবো না, অল্প দাও,
এটাই খাও, যতটা খাবার খাও, আমি বোতলই খাই নেবো।
অল্প দাও। হয়েছে?
অত কাজটা ওটা রাখে দে,
ওইটুকু খাবা?
হ্যাঁ ব্যাস।
ওটা ফ্রিজে রাখে দে,
দেখো টাইট, এটাও বেশি হয়ে গেল জানি।
না, ফ্রিজে রাখবো না আমি, ডায়েট করছে তাই।
খাই না ঠান্ডা।
হ্যাঁ ডায়েট করছি, কি করবো, কষ্ট।
এ বাবা, দেখি দেখি দেখি,
এটাই আমার কত পরিমাণে ইয়ে গেল, ক্যালোরি বেড়ে গেল।
না না অল্প করেই খাও, ঠিকই আছে, ঠিকই আছে, খাও অতটুকুই খাও। চলে আসো ভাই, চলো ভাত বাড়ছে, আসো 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 আসো। মাংস ভাত হচ্ছে না, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, তাই না বলো?
যাচ্ছি।
মাংস খেতে হবে, মাংস খেতে হবে। গুড্ডু তো পেলো না, গুড্ডু মাছ ওখানে খাচ্ছে। এ বাবা,
দুটো থ্রি দেয়।
হুম হুম, গুড্ডু খাবে না, ঠিকই আছে। ওই জন্য এত স্বাদ লাগছে। হ্যাঁ, মা ঝালই দেয়নি আজকে তরকারিতে, এই যেটাতে।
না, তা দুটো কাঁচা ঝাল দিলে মুখ ভালো লাগতো একটু।
হুম, চলো খেয়ে নে।
হ্যাঁ ঠিকই আছে, ভালোই তো লাগছে।
গুড্ডু ওখানে দাঁড়িয়ে আছে বুঝলে।
হ্যাঁ, ভালো তো লাগছে, আমাকেও তো ভালো লাগছে।
হুম, ও মিষ্টি তরকারি পছন্দ করে না।
হ্যাঁ।
ইস, আমার না এত চাপ হয়েছে কিছুদিন থেকে, মানে তুই বাথরুম যাবে নাকি আবার? হ্যাঁ, মানে এই সময়টাতেই মানে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, রাতে ঘুমাতে যাবো ওই সময় এত পটি পাচ্ছে, এত পটি পাচ্ছে, মানে কি আর বলবো আমি, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বিরক্ত লাগছে বুঝলে। কিছুদিন হলো পর পর কন্টিনিউ, ভালো লাগছে না। ওই এই সময় কেউ পটি করে ঠান্ডা জল তার মধ্যে, এই মাথায় তেল দিলে। আচ্ছা ঠিক আছে, তো যাই হোক আজকে আর কন্টিনিউ করছি না, জানি সেরকম কিছু হয়নি, কিন্তু কি বলবো বলো, কিছুদিন ধরে এমনই প্রবলেম হচ্ছে না, তোমাদেরকে তো সব বলতে পারবো না আমরা, একটু চাপ হচ্ছে, তো ওই জন্য বাড়িতেই বেশিরভাগ সময় থাকছি আমরা, বাইরে যাচ্ছি না, ঠিক আছে। তো আর দুই তিনটা দিন জাস্ট ইয়ে ওয়েট করো, আমরা ঠিক আগের মতন করবো, তাই না ভাই? একটু ঘোরাঘুরি টোরাঘুরি সব হবে, হুম বুঝলে।
হুম,
তো যাই হোক আজকে ভিডিও এতখানি থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমাদেরকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট সব কিছু। আর দেখা হবে অন্য এক video, bye।
Good night,
তুমি তো দিলে ইয়ে গুড নাইট ঠিক করে বললে না,
গুড নাইট.
এবার ঠিক আছে, হ্যাঁ গুড নাইট। দিনের তরকারি, তরকারি আর কি ভাজা, এমনি খেয়ে।
মাংস আছে তো?
ও হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ সবসময় লক্ষ্য থাকে নাকি? গুড্ডু তো দিয়ে খেয়ে নিয়েছে, তাহলে গুড্ডু পাবে না।